আপনারা যে সহযোগিতা করছেন রমেল চাকমার যে হত্যার জন্য আপনারা যে সহযোগিতা করছেন আমরা কোনোদিন ভুলতে পারবো না।
এখন
কিন্তু আপনারা আজকে এই 3টা পর্যন্ত আপনারা সহযোগিতা করেন, আমরা এটা থামবো না কখনো আপনাদের কাছে।
মানে আপনাদের যেটুকু করণীয় এটা তো শেষ, এখন থাকার মানে যৌক্তিক কোনো কারণ আসলে নাই।
হ্যাঁ দাদা, আপনি প্রশাসন লোক, আপনি সব কিছু দেখেছেন, মানববন্ধন কিভাবে হচ্ছে সেটাও দেখেছেন। কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে মানববন্ধন কি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, আমরা নির্দিষ্ট সময় দিচ্ছি 3টা পর্যন্ত। হ্যাঁ, আপনারা
না না আপনার কথা ঠিক নেই। আপনার কথা আপনি নিজে বলছেন,
বসে থাকবো,
আমরা শুধু বসে থাকবো, আমরা কোনো ঝামেলা করবো না, আমাদের কোনো বক্তব্য আসবে না, যে স্লোগান আসবে না দাদা। ওকে,
এটা একটু শর্ত
আপনি দিচ্ছেন কথা, আমাদের কথা রাস্তাঘাট রাস্তা
আমরা যত পারি দ্রুত শেষ করার চেষ্টা করবো দাদা।
না, আমাকে একটু সময়টা দিতে হবে যে এই সময়টার মধ্যে
পুলিশ এবং ডিসি অফিসের এদের অনুমতি লাগে এবং এদের কথা অনুসারে আপনার কাছে, আপনার কথা অনুযায়ী আপনি করতে পারবেন।
দাদা আপনারাও আমাদের
আপনার কথা অনুযায়ী তখন পুলিশ আইন শৃঙ্খলা করবে। এটা দুই পক্ষেরই একটা সাপোর্ট থাকতে হবে।
যতটা পারি আমরা
আপনারা চাইছেন, আমি আপনার টাইম বাড়াই দিচ্ছি, আর ঠিক আছে আপনারা করেন।
শুনেন, আমার কথা শুনেন, একটা প্রোগ্রাম তখনই সফল হবে যখন এটা শান্তিপূর্ণভাবে আপনারা ইয়ে করতে পারবেন।
আমরা তো শান্তিপূর্ণভাবে আমরা আমরা অবস্থান করছি।
এখন পর্যন্ত কিন্তু আপনারাও করতেছেন, আমরাও চেষ্টা করতেছি, কথা বলছেন না।
আপনার সবচেয়ে কষ্ট পেলাম যে আপনারা কথাগুলো আপনার আপনারা ঠিক রাখেন।
পরে যদি এটা একটা অশান্ত অবস্থা আসে, এটা আপনাদেরও তো ডিসক্রিমিনেট, আপনারাও একটা সমস্যার মধ্যে পড়বেন।
আমরা চাই আপনারাও সহযোগিতা করবেন, আপনারা নিরাপত্তার জন্য আসছেন আমাদের
হ্যাঁ, না, আমরা তো আমরা সহযোগিতা না করলে তো আপনারাও তো এখানে ইয়ে করতে পারতেন না। আমরাও তো ইয়ে করতেছি, আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের তারা তো করবে।
রিকোয়েস্ট করছি। হ্যাঁ, আপনাদের চাহিদাটুকু থাকলো, আমাদেরও একটা বাইন্ডিংস আছে, দুইটার মধ্যে আপনারা ক্লোজ করে দেন।
আচ্ছা আচ্ছা, দুইটা না, আড়াই আর আড়াই আড়াইটা না, আমি আধা ঘন্টা, আধা ঘন্টা
না না না, আর কথা বলেন না, না,
কথা বলেন না।
আমাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি।
আচ্ছা শুনেন, এখন আমাদের ফোর্সগুলো যদি চলে যায় এখানে
এতক্ষণ যেহেতু আপনারা সহযোগিতা করছেন, আর আধা ঘন্টা আমরা সহযোগিতা চাচ্ছি।
আমরা আসলে আমি এডিশনাল এসপি রাঙামাটি, আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা দুইটার মধ্যে শেষ করে দেন, আমাদের সহযোগিতা করুন এটা করে।
হ্যাঁ, ঠিক আছে।
আর ইয়ে করবেন, আর কথা বলবেন।
Thank you. ঠিক আছে তো?
শুনেন, একটা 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 কর্মসূচি শান্তিপূর্ণভাবে এইটাই সবচেয়ে বড় কথা।
তো এখানে
আপনাদের এই পর্যন্ত শান্তিপূর্ণভাবে আছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব শান্তিপূর্ণভাবে শেষ করেন।
ছুটে নিয়ে যে আপনারা দিচ্ছেন না, কারণটা কি?
এই যে ওই যে প্রীতি চাকমা জিজ্ঞাসা করেন, তার সাথে কথা জিজ্ঞাসা করেন না।
3টা পর্যন্ত আমাদের কর্মসূচি।
আমরাও তো চাই যে আপনারা শান্তি।
রমেল চাকমাকে নান্নেশ্বর এলাকা থেকে যে উপজেলায় যেভাবে একজন এসএসসি পরীক্ষার্থী ছাত্র, সে সাথে পাহাড়ি ছাত্র পরিষদের যে নানেশ্বর শাখার সাধারণ সম্পাদক ছিল, তাকে যেভাবে সেনাবাহিনী অন্যায়ভাবে যে ধরে নিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যে জোনে গিয়ে যেভাবে শারীরিক নির্যাতন করেছিল, আমরা তার জন্য আজকে যে রমেল চাকমা যে শারীরিক নির্যাতনের পর 6 তারিখ যেভাবে চট্টগ্রাম মেডিকেল হসপিটালে নেওয়া হয়, তার দীর্ঘ যে চিকিৎসার পর সে ভালো চিকিৎসা পায়নি এবং সেনাবাহিনী সেখানে উপস্থিতি থেকে চিকিৎসা করছিল, কাউকে সেখানে যেতে দেয়নি। আমরা অনেক চেষ্টা করেছি সেখানে যাওয়ার জন্য, কিন্তু দেয়নি। তারপরে যে 19 তারিখ তার মৃত্যু হয় 2টার দিকে, দুপুর 2টায়। আমরা সেটা শুনেছি, আমরা দেখেছি যে সেখানে মৃত্যু হয়। সেই মৃত্যু যে হত্যা করা হয়েছিল তাকে, আমরা সেটা সেই প্রতিবাদে যে তাকে যে মেজর তানভীরের নেতৃত্বে যে হত্যা করা হয়েছিল, যে মেজর তানভীরের নেতৃত্বে যে হত্যা করা হয়েছিল তাদের আজকে যেন শাস্তি হয়, আমরা এই জন্য আজকে অবস্থান ধর্মঘট। আর হচ্ছে সত্য আসে সেটা হচ্ছে যে আমরা সকাল থেকে আমরা আগে কর্মসূচি ছিল এটা, আমরা আগে কর্মসূচি দিয়েছি যে আজকে এখানে ধর্মঘট, অবস্থান ধর্মঘট আর স্মারকলিপি পেশ করব। সো সেখানে আজকে সকালে আমরা যখন রেডি হতে যাই তখন আজকে সেই গিলাসুরি সহ গিলাসুরি যেখান থেকে লোক আসার কথা সেখানে প্রতি রাস্তায় রাস্তায় মেইন রোডে বাধা দেওয়া হয়। সেনাবাহিনী সেখানে প্রত্যক্ষভাবে ছিল, গাড়ি নিয়ে অবস্থান করছিল। সেখানে অনেক লোকজনকে আসতে দিচ্ছে না, যে পানিতে যে নৌপথে সেখানেও বাধাগ্রস্ত করতেছে, সেখানেও বোটগুলো আটকিয়ে দিচ্ছে। আর এখানে গাড়ি এই মানিকছড়ি ওইদিকে একটু ভিতরে, যে সাতছড়ি এলাকায় দিকে একটু ভিতরে, সেখানেও পোস্ট রেখেছে, আর্মি পোস্ট। আমরা আসার সময় সেখানেও আমাদের চেক করা হয়েছিল, আমরা গাড়ি উল্টিয়ে দেখতে হয়েছিল আমরা কি আনতেছি। আমরা আসলে সেখানে এই দুঃখ এখন এখানে হচ্ছে যে বাংলাদেশের একটা হচ্ছে যে স্বাধীন ঘোষণা করেছে 1971 সালে যে স্বাধীন লাভ করেছিল। আমরা মনে করি যে এখানে স্বাধীন দেশে হয়ে আমরা কেন নিপীড়িত নির্যাতিত হব? আমরা বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে যারা আছি পাহাড়িরা, আমরা আজকে প্রতি পদে পদে নির্যাতিত, আমরা দর্শিত হচ্ছি। কখনো সেই সেনাবাহিনী পুলিশ দ্বারা সেখানে কোনো বিচার হচ্ছে না। আজকে যদি কল্পনা চাকমাকে দেখি আমরা, সেই 1996 সালে তাকে যেভাবে যে অপহরণ করা হয়েছিল, যে লেফটেন্যান্ট পেদ্দ যেভাবে একজন চিহ্নিত করেও আমরা সেখানে আজ পর্যন্ত এখনো তার বিচার হয়নি। আমরা তার বিচার চাই। আমরা আজকে রমেল যেভাবে হত্যা করা হয়েছিল একজন সাধারণ ছাত্রকে, যে একটা শোক অন্ধকার, তিনি একটা শোক অন্ধ, তাকে যেভাবে যে হত্যা করা হয়েছিল আমরা তার বিচার চাই। আজকে মেজর তানভীরের আমরা শাস্তি চাই। আমরা যারা নেতৃত্বে, যার মেজর তানভীরের নেতৃত্বে যারা যে সেনাবাহিনী জড়িত ছিল, তাকে যে নিপীড়নের সময় নির্যাতনের সময় যে সেনাবাহিনী জড়িত ছিল তাদের আমরা আজকে এই মানববন্ধনের পর আমরা যদি কোনো সুরাহা না পাই, আমরা যদি রমেলের কোনো যে যারা দোষী তাদের কোনো আজকে শাস্তি দেওয়া না হয়, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোর আন্দোলনে নামবো, কর্মসূচি গ্রহণ করব। এটাই আমাদের বক্তব্য।
আচ্ছা দিদি, আপনার পরিচয়টা যদি আপনার একটু দিতেন, সাংগঠনিক,
আমি হিল উইমেন্স ফেডারেশন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মন্তি চাকমা।
আপনার নামটা বলবেন?
আমি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।